محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ শরীর নিয়ে আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আসার পরে বসার পরে তিনি কিছু আলোচনা করবার এবং শুনবার মতন সুযোগ করে দিয়েছেন। এজন্য সে আল্লাহ পাকের দরবারে সবাই শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি বিশ্ব মানবতার শিক্ষক, আকা নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়েনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার পরিবার বর্গের প্রতি মাগফিরাত কামনা করছি সেই সমস্ত দ্বীনি ভাই বোনদের জন্য যারা ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য নিজেদের প্রাণটাকে আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়ে যারা অকাতরে শহীদ হয়েছেন, আল্লাহ পাক সেই সমস্ত ভাই বোনদেরকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করুন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে কিছু আলোচনা করতেছিলাম। আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে আল্লাহ পাকের নাফরমান যে বান্দা হযরতে ফেরাউনের কিছু ইতিহাস তুলে ধরেছিলাম। আমি গত জুমায় বলেছিলাম যে ফেরাউন যে ছিল একটি কবরস্থানের দারোয়ান, সেখান থেকে আস্তে আস্তে পদোন্নতি হতে হতে শেষ পর্যন্ত সে মিশরের বাদশা হয়। মিশরের বাদশা হওয়ার পর থেকে এমন কোন অন্যায় কাজ, এমন কোন অপকর্ম, জনগণের উপরে জুলুম করতে এমন কোন কাজ সে বাকি রাখে নাই। তার একজন মন্ত্রী ছিল, নাম ছিল হামান। যত রকমের কো পরামর্শ, কো চিন্তাধারা এই হামান ফেরাউনকে দিত। আর হামানের বুদ্ধিগুলো শুনে শুনেই ফেরাউন দিন দিন আরো বড় বর্বর হয়ে উঠেছিল। আমি গত জুমায় এটাও বলেছিলাম যে ফেরাউন তার রাজ্যে নিজেকে খোদা বলে দাবি করার পরে তার খোদাইত্ব প্রতিষ্ঠিত করতে গিয়া ওই জমানার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে সে বন্ধ করে দিয়েছিল। স্কুল, মাদ্রাসা, এমনকি জায়গায় জায়গায় সেই সময় দিনই কিছু আলোচনা হতো, ওয়াজ নসিহত হতো। প্রত্যেকটা জায়গায় দিনই নসিহত, ওয়াজ নসিহতগুলো বন্ধ করে দিয়েছিল, যাতে করে তার সেই রাজ্যে কোনো মানুষ যেন আল্লাহ ভীরু না থাকে, সবাই যেন ফেরাউনকে প্রভু বলে মানে, ফেরাউন ছাড়া অন্য কোনো আল্লাহর দাসত্ব যেন কেউ করতে না পারে। আর এইটাই প্রতিষ্ঠিত করতে গিয়ে আগে ফেরাউনকে ওই রাজ্যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান ছিল সব বন্ধ করতে হয়েছিল। তো আমাদের সেই ইতিহাস থেকেই আজও পর্যন্ত যুগে যুগে আমাদের দেশে যে সমস্ত বর্বরতাগুলো চালু হয়, ঠিক সেই ফেরাউনি কায়দায় এগুলো চালু হয়। যেমন আপনারা যারা প্রবীণ মানুষ আছেন তারা অনেকেই জানেন যে আমাদের এই দেশ যখন ব্রিটিশরা শাসন করেছিল, ব্রিটিশরা শাসন করতে গিয়া যখন এই বাংলাদেশটাকে বাংলাদেশ থেকে বাংলা ভাষা চিরতরে মুছে দিবে, সেই সময় তারা ওই সময়ে যারা বিচক্ষণ মানুষ ছিল, জ্ঞানী মানুষ ছিল, বুদ্ধিজীবী ছিল, সেই সমস্ত মানুষগুলোকে তারা চক্রান্ত করে একের পর এক তারা কি করেছিল, সমূলে ধ্বংস করার একটা পায়তারা করেছিল। আপনারা সবাই জানেন যে যাতে করে এই বাংলার জমিনে বাংলা ভাষাকে উৎখাত করতে গেলে যারা বুদ্ধিজীবী আছে, শিক্ষিত মানুষ আছে, যারা প্রতিবাদী মানুষ আছে, এদেরকে শেষ করতে হবে। শুধু তাই নয়, যুগে যুগে যতগুলো ইতিহাস আপনারা পড়বেন দেখবেন প্রত্যেকটা ইতিহাসের ভিতরেই টার্গেট একটাই, যারা সমাজে বিচক্ষণ মানুষ, বুদ্ধিজীবী মানুষ, শিক্ষিত মানুষ, ন্যায়পরায়ণ মানুষ, ধর্মভীরু মানুষ, এদেরকে আগে ধ্বংস করতে হবে। কারণ এদেরকে ধ্বংস করলে, শেষ করতে পারলে মূর্খ মানুষগুলোকে।